আপনাদের পিছনে বন্দুক বা ছুরি ধরে রেখেছে আসিফ মাহমুদ, nahid islam। আপনাদের পিছনে যদি বন্দুক ধরে রাখে, আমরা জানি আপনারা সেই মৃত্যুর পরোয়া করেন না। ছাত্র জনতার জিজ্ঞাসা, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা কি প্রক্রিয়ায় নিয়োগ হয়েছেন, এই নিয়োগ প্রক্রিয়াটি দেশের মানুষের কাছে উন্মুক্ত করতে হবে। এবং এই যে কিছুদিন আগে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকেও কি প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া হয়েছে এটি দেশের মানুষের কাছে প্রকাশ করতে হবে। এবং একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক, সর্বজন গ্রহণ গ্রহণযোগ্য প্রক্রিয়ার ভিতর দিয়ে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। আমরা বলতে চাই যে বিপ্লবী উপদেষ্টারা রয়েছেন আসিফ মাহমুদ এবং nahid islam-এর কাছে আমরা জানতে চাই, আসিফ মাহমুদ বলেছেন যে বিভিন্ন দূতাবাস থেকে তাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার কথা বলা হয়। বড় বড় রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে বিরোধিতা করা হয়। তাদেরকে বলতে চাই।